Welcome to my YouTube channel. Group C এবং গ্রুপ ডির যে গেজেট, সে গেজেট পাবলিশ হয়ে গেছে। আর কিছুদিনের মধ্যেই বিজ্ঞপ্তি প্রকাশ হবে এবং তার কিছুদিনের মধ্যেই রিটেন পরীক্ষা হবে। সম্ভবত যা শোনা যাচ্ছে রিটেন পরীক্ষা অক্টোবর বা নভেম্বর মাসের দিকে হতে পারে। আর এই গ্রুপ সি পরীক্ষার যে মার্কস, সে মার্কস অর্থাৎ সিক্সটি মার্কের যে রিটেন, সেটা রিটেন হবে এবং সেটা কি এমসিকিউ টাইপের কোশ্চেন। এইখানে ম্যাথ, রিজনিং, জিকে, সায়েন্স প্রত্যেকটা সাবজেক্ট থেকে কিছু কিছু নাম নিয়ে এই সিক্সটি মার্কের কোশ্চেন হবে। তা এদের মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট পোর্শন যেটা হলো ম্যাথ, যেটাকে দেখে আমরা সবাই ভয় করি। আমরা এর আগের ক্লাসে এই টাইম অ্যান্ড ওয়ার্কের অর্থাৎ সময় ও কার্যের কিছু অঙ্ক করেছিলাম। সেখানে আমরা বুঝেছিলাম যে অঙ্কগুলো কীভাবে করতে হয়। আবার এই অঙ্কগুলো রিভাইজ দেওয়ার জন্য আবার এই অঙ্কগুলো আমরা এনেছি। এই অঙ্কগুলো আমরা করব এবং কিভাবে সহজ পদ্ধতিতে করতে হয় সেটা একবার আমরা দেখে নেব। টাইম অ্যান্ড ওয়ার্কের ম্যাথগুলো খুব সহজ পদ্ধতিতে করব। আগে ক্লাস সেভেন বা এইট যেভাবে করেছিলাম, যে পদ্ধতিতে করেছিলাম সেই পদ্ধতি থেকে আলাদা। এখানকার পদ্ধতি হলো আমরা যে ফর্মুলাটা ইউজ করব সেটা ডাব্লু সমান সমান, অর্থাৎ টোটাল কাজ, ডাব্লুটাকে টোটাল কাজ ধরবো, ইফিসিয়েন্সি ইন্টু কত Time. এই ফর্মুলা দিয়ে আমরা এই সব অঙ্কগুলো আমরা করে নেব। এর আগে আমরা কিভাবে এই ফর্মুলা ইউজ করতে হয় সেটা বলেছিলাম। আজকে যারা এই চ্যানেলে নতুন বা এই ভিডিওটি নতুন দেখছেন তাদের জন্য বলে রাখি, ডাব্লুটা হলো মোট ওয়ার্ক অর্থাৎ কাজ। এই মোট ওয়ার্ক আমরা বের করব কি করে? এখানে যে টাইমগুলো আছে এই টাইমগুলোর কি করব, এলসিএম বের করব, অর্থাৎ লসাগু বের করব। লসাগুটাকে আমরা কি ধরে নেব, এই ডাব্লু ধরে নেব, অর্থাৎ টোটাল ওয়ার্ক ধরে নেব। তাহলে টোটাল ওয়ার্ক যদি পাই তাহলে আমরা ইফিসিয়েন্সি পাবো, অর্থাৎ টোটাল ওয়ার্ককে যদি এই Time দিয়ে ভাগ করি তাহলে প্রত্যেকটা ব্যক্তির আমরা ইফিসিয়েন্সি পেয়ে যাব। ইফিসিয়েন্সি আমরা বের করব কি করে, যে টোটাল ওয়ার্ক বাই এই Time, তাহলে কি পেয়ে যাব, প্রত্যেকটা ব্যক্তির ইফিসিয়েন্সি পেয়ে যাব। আর এগুলো আমার জানা খুবই দরকার, নাহলে এই যে ম্যাথগুলো সেই ম্যাথগুলো করতে পারবো না। তাহলে টোটাল ওয়ার্ক পাবো কী করে, লসাগু করে। আর ইফিসিয়েন্সি পাবো কী করে, এই টোটাল ওয়ার্ককে আমরা যদি প্রত্যেকের ইন্ডিভিজুয়াল Time দিয়ে যদি ভাগ করে দিই তাহলে প্রত্যেকটা ব্যক্তির আমরা কি পেয়ে যাবো, এফিসিয়েন্সি পেয়ে যাবো। তাহলে এইটুকু যদি আমরা কথা মাথায় রাখতে পারি তাহলে পুরো অঙ্কটা আমরা করে নিতে পারবো। প্রথম অঙ্কটা কি বলছে, এখানে বলছে জন কোনো একটা কাজ কুড়ি দিনে করতে পারে আর রাভি কোনো একটা কাজ করতে পারে কত, আঠাশ দিনে। অর্থাৎ জন করে কত কুড়ি আর রবি করে কত আঠাশ। If they work together then how many days can both of them complete the work? তাহলে তারা একসঙ্গে কাজটি কতদিনে করতে পারবে। এখানে দেখো ইংলিশেও অঙ্কটা দেওয়া আছে আর বাংলাতেও দেওয়া আছে, আর এখানে কি অপশানগুলো দেওয়া আছে, যেটা মনে হয় সেটা আপনারা চুজ করতে পারেন।
তাহলে আমরা এখানে কি বলেছে যে জন, জনকে যে দিয়ে আমরা প্রকাশ করছি, তাহলে কাজটা করছে কত কুড়ি দিনে, আর রবি কাজটা করছে কত আঠাশ দিনে। তাহলে আমরা প্রথমে বলেছিলাম যে ডাব্লু বের করে নেব। ডাব্লু বের করবে কী করে? এদের এলসিএম করে। এলসিএম যদি আপনাদের না জানা থাকে তাহলে আমাকে বলবেন, তাহলে এলসিএম কীভাবে বের করতে হয় তার জন্য একটা আমরা ভিডিও করবো। তাও এখানে আমরা বলে দিই যে এলসিএম আমরা বের করবো কত, এলসিএম আমরা বের করবো কী করে, এই এই এইভাবে যেটা আমরা ছোটোবেলায় শিখেছিলাম। প্রথমে দুই দিয়ে দশ, তাহলে কত চোদ্দো, আবার দুই দিয়ে তাহলে পাঁচ, এটা কত হলো সাত, তাহলে পঁয়ত্রিশ, সত্তর, একশো চল্লিশ। তাহলে আমরা কত পেলাম এলসিএম, এলসিএম যেটা আছে এলসিএমটা আমরা পেলাম কত একশো চল্লিশ কিন্তু পেয়ে গেলাম। তাহলে আমরা জন কত কুড়ি আর রবি কত, এই রবি এই আঠাশ, তাহলে এদের আমি এলসিএম পেলাম একশো চল্লিশ। তাহলে আমরা এবার কী বের করবো? এফিসিয়েন্সি বের করবো। এফিসিয়েন্সি কীভাবে বের করে? জনের যে দিন আছে আর এই টোটাল যে ওয়ার্ক আছে এটাতে ভাগ করে দেবো। যদি ভাগ করে তাহলে কত সাত, আর এটা কত ভাগ করলে কত হবে পাঁচ। তাহলে আমার টোটাল যে এফিসিয়েন্সি অর্থাৎ জন এবং রবির যে টোটাল এফিসিয়েন্সি এই সাত প্লাস পাঁচ তাহলে কত পেয়ে গেলাম বারো পেয়ে গেলাম। এবার আমাকে বলেছে যে দুজনে কত দিনে কাজটা করবে, অর্থাৎ আমার Time টা চাইছে, আর এই Time বের করতে হলে করতে হবে মোট ওয়ার্ক বাই কত এই এফিসিয়েন্সি। তাহলে আমরা এখানে মোট ওয়ার্ক কত পেয়েছি একশো চল্লিশ, আর এফিসিয়েন্সি দুজনের এফিসিয়েন্সি কত পেয়েছি এই বারো। তাহলে এইখানে আমরা যে Time সমান সমান কি টোটাল ওয়ার্ক বাই কত এফিসিয়েন্সি, আর টোটাল ওয়ার্ক কত ছিল একশো চল্লিশ, আর এফিসিয়েন্সি কত বারো। তাহলে আমরা এইখানে যদি আমরা চার দিয়ে ভাগ করি তাহলে তিন চার বারো, এখানে তিন চার বারো, চার পাঁচে কুড়ি, তাহলে কত পেলাম পঁয়ত্রিশ বাই তিন। তাহলে এটা কত হবে এগারো পূর্ণ দুই বাই তিন। তাহলে আমরা অ্যান্সার কত পেলাম এগারো পূর্ণ দুই বাই তিন। এইখানে দেখো ডি নাম্বার যে অপশানটা আছে সেদিন ডি নাম্বার অপশানটা কিন্তু আমরা পেয়ে গেলাম। তাহলে এটাই হলো তার অ্যান্সার। তাহলে আশা করি বোঝা গেছে। এই টাইপের আর কিছু অঙ্ক যদি আমরা করতে পারি তাহলে অঙ্কগুলো খুব সহজ মনে হবে এবং সেগুলো মুখে মুখেই করতে পারবো। দ্বিতীয় নম্বর অঙ্কটা বলছে জুলি ও রাহুল একসাথে, এখানে একসাথে বলছে কাজটা করে বারো দিনে, আর জুলি করছে কত কুড়ি দিনে। তাহলে রাহুল একা কাজটা কত দিনে করবে সেটা বের করতে হবে। তাহলে আমরা এখানে জুলি প্লাস রাহুল আর এখানে কত জুলি, তাহলে এরা করে কত বারো আর এরা এ করে কত কুড়ি, তাহলে এদের এলসিএম কত হবে সিক্সটি হবে। তাহলে এদের যে টোটাল এফিসিয়েন্সি তাহলে বারো ভাগ করি এ পাঁচ, আর এই টোটাল যে এর যে টোটাল এফিসিয়েন্সি সেটা কত তিন। তাহলে এদের দুজনের এফিসিয়েন্সি কত পাঁচ আর এর একার এফিসিয়েন্সি কত তিন। তাহলে আমরা বলতে পারি যে দুজনের এফিসিয়েন্সি যদি পাঁচ হয় আর জুলির যদি এফিসিয়েন্সি তিন হয় তাহলে রুপির এফিসিয়েন্সি কত পাঁচ মাইনাস তিন তাহলে কত দুই।
তাহলে আমাকে বলছে যে রাহুল কাজটা একা কত দিনে করবে। দেখো আমার টোটাল ওয়ার্ক কত পেয়েছি ষাট, আর রাহুলের এফিসিয়েন্সি কত পেয়েছি দুই। তাহলে টোটাল ওয়ার্ক কত ষাট, আর রাহুলের যে এফিসিয়েন্সি সে সেটার কত দুই। কতদিন করবে সেটা বের করতে গেলে আমরা ফর্মুলা কি জানি, ডাব্লিউ সমান সমান কত টোটাল ওয়ার্ক বাই এফিসিয়েন্সি। তাহলে টোটাল ওয়ার্ক ষাট আর এফিসিয়েন্সি দুই, তাহলে অ্যান্সার কত পেলাম তিরিশ। তাহলে রাহুল ওই কাজটাকে কত তিরিশ দিনে করবে। এখানে দেখো যে এই নাম্বার অপশান, সে এই নাম্বার অপশানটা কিন্তু হবে। তাহলে এটাও কিন্তু আমরা করতে পারলাম যে কীভাবে অঙ্কগুলো সহজ পদ্ধতিতে আমরা করতে পারি। এরপরে যে অঙ্ক এখানে দেখো কি বলছে সুমন ও রাজীব একসাথে, আবার এখানে কি বলছে একসাথে, আর সুমন কাজটা করছে কত পঁচিশ দিনে। তাহলে রাজীব একা কাজটা কত দিনে করবে সেটা আমাকে বের করতে হবে। তাহলে সুমন প্লাস কত রাজীব, এই করছে কত পনেরো, আর সুমন করছে কত পঁচিশ। তাহলে এদের লসাগু কত হবে পঁচাত্তর, অর্থাৎ পনেরো এবং পঁচিশের লসাগু কত পঁচাত্তর। তাহলে এদের যে এফিসিয়েন্সি পনেরো ভাগ করি তাহলে পাঁচ, আর পঁচিশ ভাগ করলে কত তিন। তাহলে দেখো এদের দুজনের এফিসিয়েন্সি কত পাঁচ, আর এদের এফিসিয়েন্সি কত তিন। তাহলে আমরা বলতে পারি যে তোমার রাজীবের এফিসিয়েন্সি কত, যে পাঁচ মাইনাস তিন ইকাল টু কত টু। তাহলে রাজীবের এফিসিয়েন্সি কত গেলাম টু, আর মোট ওয়ার্ক কত পঁচাত্তর। তাহলে মোট ওয়ার্ক কত পেলাম পঁচাত্তর, আর রাবিজ রাজীবের এফিসিয়েন্সি কত পেলাম দুই। তাহলে Time টা কত ডাব্লু বাই এ, তাহলে কত পঁচাত্তর বাই দুই। তাহলে দুইটা ভাগ করলে কত সাঁইত্রিশ সাঁইত্রিশ পয়েন্ট ফাইভ। দেখো এই পিন নাম্বারটা কিন্তু আমরা বলে দিতে পারি, অর্থাৎ পঁচাত্তরকে দুইটা ভাগ করলে এই সাঁইত্রিশ পয়েন্ট দুই কিন্তু হবে। তাহলে আশা করি দেখো তুমি এই অঙ্কটাও বুঝতে পেরেছো। এখানে দেখো বলেছে অমিত এবং রবি কত আঠেরো দিনে এবং অমিত করছে কত সাতাশ দিনে, তবে রবি একা। তাহলে আমরা এখানে বলতে পারি অমিত প্লাস রবি কত আঠেরো দিন করতে পারে, আর অমিত অমিত করছে কত সাতাশ। তাহলে আমাকে আঠেরো এবং সাতাশের এলসিএম বের করতে হবে। তাহলে এনসি এলসিএম বের করার নিয়ম আমরা এইভাবে বলেছিলাম যে এইভাবে আমরা এলসিএম বের করবো, তিন দিয়ে তিন ছয় আঠেরো, তিন নয় সাতাশ, আবার তিন দিয়ে যাবে তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়, তাহলে তিন থেকে নয় আঠারো চুয়ান্ন। তাহলে এদের যে টোটাল এলসিএম সেটা কত চুয়ান্ন। অর্থাৎ এলসিএমটাকে আমরা কি করে নেবো, এলসিএমটাকে আমরা টোটাল কাজ ধরে নেবো। এবার আমাকে এফিসিয়েন্সি এতে বের করতে হবে, তাহলে আঠেরো দিয়ে এটা ভাগ করে দেবো, তাহলে এদের যে টোটাল এফিসিয়েন্সি সেটা কত তিন, আর সাতাশ দিয়ে ভাগ করলে কত দুই। তাহলে আমরা এখানে এর একার এফিসিয়েন্সি পেলাম দুই, আর এদের দুজনের এফিসিয়েন্সি পেলাম তিন। তাহলে আমরা এখানে যে রবি, রবির এফিসিয়েন্সি কত হবে থ্রি মাইনাস টু তাহলে কত ওয়ান।
তাহলে দেখো যে টোটাল ওয়ার্ক চুয়ান্ন এবং এর একার যে ইফিসিয়েন্সি সেটা কত ওয়ান। তাহলে দেখো তাহলে টোটাল ওয়ার্ক কত ছিল এই চুয়ান্ন, আর রবির এফিসিয়েন্সি কত ছিল ওয়ান। তাহলে টাইমের ফর্মুলা কি, যে টোটাল ওয়ার্ক বাই কত এফিসিয়েন্সি, টোটাল ওয়ার্ক চুয়ান্ন আর এফিসিয়েন্সি ওয়ান, তাহলে কত পেয়ে গেলাম এই ফিফটি ফোর পেয়ে গেলাম। অর্থাৎ যে রবি একা চুয়ান্ন দিনে কাজটা শেষ করবে। তাহলে দেখো এই নাম্বার যে অপশান সেই এই নাম্বার অপশানটা কিন্তু হবে। দেখো দুজন কর্মী একসাথে কত দশ দিনে, একজন একা কত পনেরো দিনে, তাহলে অপরজন কত দিনে শেষ করবে? টু ম্যান একসাথে করে কত দশ দিনে, আর ওয়ান ম্যান কাজটা করে কত এই পনেরো দিনে। তাহলে এদের এলসিএম কত তিরিশ, তাহলে এদের এফিসিয়েন্সি কত হবে তিন, আর এর এফিসিয়েন্সি কত হবে দুই। তাহলে অপর লোকের এফিসিয়েন্সি কত তিন মাইনাস দুই ইকুয়াল টু ওয়ান, আর টোটাল কত তিরিশ, তাহলে এক দিয়ে ভাগ করে তাহলে কত হবে তিরিশ। তাহলে অপর যে ব্যক্তি সে কত ত্রিশ দিনে শেষ করতে পারবে। মানে এই নম্বর যে অপশান সে এই নম্বর অপশানটা হবে। কি বলছে রাহুল আর অঞ্জলি কত বলছে আট দিনে, রাহুল করছে কত বারো দিনে। তাহলে রাহুল আর অঞ্জলি এই দুজন মিলে করছে কত আট দিনে, আর রাহুল করছে কত দিনে বারো দিনে। তাহলে অঞ্জলি কত দিনে করবে সেটা আমাকে বের করতে হবে। তাহলে দেখো আমরা নিয়ম জানি কি, এদের এলসিএম, তাহলে আট আর বারোর এলসিএম কত হবে চব্বিশ। তাহলে আর আর এবং এর অর্থাৎ রাহুল এবং অঞ্জলির এফিসিয়েন্সি দেখো আট দিয়ে চব্বিশকে ভাগ করো তিন, আর রাহুলের এফিসিয়েন্সি কত বারো দিয়ে যদি চব্বিশকে ভাগ করে দুই, তাহলে অঞ্জলির এফিসিয়েন্সি কত তিন মাইনাস দুই ইকাল টু ওয়ান। তাহলে আমার টোটাল ওয়ার্ক অর্থাৎ ডাব্লু কত চব্বিশ আর এফিসিয়েন্সি কত আমার ওয়ান। তাহলে টাইমের ফর্মুলা কি ছিল টি সমান সমান ডাব্লু বাই ই। তাহলে টোটাল ওয়ার্ক চব্বিশ বসে দাও আর এফিসিয়েন্সির জায়গায় কত ওয়ান বসে দাও, তাহলে চব্বিশ বাই ওয়ান চব্বিশ। তাহলে অঞ্জলি সেই কাজটা কত দিনে করবে এই চব্বিশ দিনে করবে এটা। আর এই ভিডিও যদি পিডিএফ নিতে হয় তাহলে এই পিডিএফ আমার টেলিগ্রাম যে টেলিগ্রাম চ্যানেল সেখানে আছে। আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে সেই টেলিগ্রাম টেলিগ্রামের যে লিঙ্ক সেই লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা এই টোটাল এই পিডিএফটা ডাউনলোড করে নিতে পারেন। কি বলছে যে একজন মালিক ও তার সহকারী বাগান পরিষ্কার করে কত ন দিনে, আর মালিক হচ্ছে কত পনেরো দিনে। তাহলে মালি আর অ্যাসিস্ট্যান্ট মালিক কাজটা করছে কত দিনে নয় দিনে, আর মালিক মালিক কাজটা করে কত পনেরো দিনে। তাহলে সহকারী কত দিনে শেষ করবে সেটা আমাকে বের করতে হবে। তাহলে দেখো এদের এলসিএম কত হবে এই ফর্টি ফাইভ, আর এদের যে এফিসিয়েন্সি নয় দিয়ে ভাগ করে দাও তাহলে কত পাঁচ, আর মালিক যে এফিসিয়েন্সি সেটা কত হবে তিন। তাহলে অ্যাসিস্ট্যান্ট মালির যে এফিসিয়েন্সি তাহলে পাঁচ থেকে তিন বাদ, তাহলে কত হবে দুই। এবার দেখো টোটাল ওয়ার্ক পঁয়তাল্লিশ আর অ্যাসিস্ট্যান্ট মালির সহকারী মালির যে এফিসিয়েন্সি তাহলে দুই, তাহলে টোটাল ওয়ার্ক পঁয়তাল্লিশ আর এফিসিয়েন্সি কত দুই, তাহলে কত Time লাগবে কত পঁয়তাল্লিশ বাই দুই, তাহলে বাইশ পয়েন্ট ফাইভ। তাহলে দেখো সি নাম্বার যে অপশান, সি নাম্বার অপশানটা কিন্তু আমরা বলতে পারি।
তারপরে অঙ্কটা কি বলছি, সোহেল এবং তনয় একসাথে রাস্তা মেরামত করে কত ষোলো দিন, আর সোহেল করে কত চব্বিশ দিন, তবে একা কাজটা কত দিনে করবে? তাহলে দেখো এই অঙ্কটা আমরা কিন্তু মুখে মুখে করতে পারি যে সোহেল আর তনয় কাজটা করছে কত ষোলো, আর সোহেল করছে কত চব্বিশ, তাহলে এদের এলসিএম কত এই ফর্টি এইট। তাহলে আমরা কি করবো, এদের এফিসিয়েন্সি বের করবো, মানে ষোলোতে ভাগ করে দেবো, তাহলে তিনশো আটচল্লিশ, আর সোহেলের একার এফিসিয়েন্সি কত হবে টু। তাহলে আমরা এখানে বলতে পারি যে তনয়ের এফিসিয়েন্সি কত three minus two equal to কত ওয়ান কিন্তু হয়ে গেল। এবার আমরা কি করব যে এই তনয়ের যে এফিসিয়েন্সি সেই এফিসিয়েন্সি দিয়ে এই টোটাল যে ওয়ার্ক সেটাকে ভাগ করে দেবো। তাহলে ওয়ান দিয়ে যদি আটচল্লিশকে ভাগ করি তাহলে কত ফর্টি এইট। তাহলে আমার এখানে যে তনয়, সে তনয় কাজটা কতদিন করবে, এই আটচল্লিশ দিনে করবে। তাহলে আশা করি দেখো অঙ্কগুলো বুঝতে পারছো। যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে কোথাও প্রবলেম হয়েছে, সেইখানে তাহলে আবার আমরা রিপিট করে দেবো। এর আগের যে ভিডিওগুলো আমরা ভিডিও করি সেই একই রিলেটেড অঙ্ক, কিন্তু এই অঙ্কগুলো আমরা কত সহজে করতে পারি একবার আপনারা এই ভিডিও দেখে প্র্যাকটিস করে নিন। আর পিডিএফ অবশ্যই আমি এই ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে এই পিডিএফ আপনি অবশ্যই ডাউনলোড করে নেবেন। পরে আমরা কি বলছি যে রিনা ও পীযূষ কি করছে ছয় দিনে, আর রিনা করছে কত দশ দিনে। তাহলে রিনা আর প্লাস পীযূষ কত ছয়, আর রিনা করছে কত দশ, তাহলে এদের এলসিএম কত তিরিশ। তাহলে এদের দুজনার এফিসিয়েন্সি কত হবে পাঁচ, আর এদের এফিসিয়েন্সি কত হবে তিন। তাহলে আমার অর্থাৎ পীযূষের যে এফিসিয়েন্সি তাহলে পাঁচ মাইনাস তিন, অর্থাৎ পাঁচ মাইনাস তিন তাহলে কত হবে এই দুই। তাহলে আমি পীযূষের কিন্তু এফিসিয়েন্সি পেয়ে গেলাম। আর টোটাল আর কত তিরিশ, তাহলে দুই দিয়ে তিরিশকে ভাগ করলে কত হবে পনেরো। তার মানে দেখো এই বি নাম্বার যে অপশান সেই বি নাম্বার অপশানটা হবে, অর্থাৎ পীযূষ কাজটা কত এই পনেরো দিনে শেষ করে নিতে পারবে। এবার দেখো কি বলছি, শুভ ও দীপক একসাথে কি বলছে কাজটা চোদ্দ দিনে, শুভ করছে কত একুশ দিনে, তাহলে শুভ প্লাস দীপক করছে কত এই চোদ্দ, আর শুভ করছে কত একুশ, তাহলে এদের যে এলসিএম সেটা কত হবে ফর্টি টু। তাহলে এদের দুজনের যে এফিসিয়েন্সি তিন চোদ্দ বিয়াল্লিশ, আর এর যে এফিসিয়েন্সি সেটা কত দুই। তাহলে আমরা বলতে পারি দীপকের এফিসিয়েন্সি তিন মাইনাস দুই তাহলে কত ওয়ান, আর টোটাল কত পেয়েছি বিয়াল্লিশ, আর দীপকের এফিসিয়েন্সি কত পেয়েছি ওয়ান। তাহলে ওয়ান দিয়ে তুমি ফর্টি টুকে ভাগ করে দাও, তাহলে কত হবে ফর্টি টু, অর্থাৎ দীপক কাজটি শেষ করবো কত এই বিয়াল্লিশ দিনে শেষ করবে। তাহলে আশা করি এই অঙ্কটাও তুমি বুঝতে পেরেছো। এই অঙ্কগুলো আমরা কত সহজ পদ্ধতিতে আমরা করে নিতে পারলাম। তাহলে এইভাবে যদি আমরা এই অঙ্কগুলো করতে পারি তাহলে আমরা Time অ্যান্ড ওয়ার্ককে যে অঙ্কই দিক না কেন আমরা কিন্তু করে নিতে পারবো গ্রুপ সি এবং গ্রুপ ডি বা আরও যে অন্যান্য যে কম্পিটিটিভ এক্সামে আছে সেই এক্সামের এই অঙ্কগুলো। তাহলে ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলে যদি আপনারা নতুন হন এবং এইরকম যদি ভিডিও পেতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশান বেল আইকন অন করে দেবেন। এরপরে ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।